ব্যক্তি আপনাকে দিতে পারবে না। এই দুনিয়াতে অনেক নেতা কেতা আছে, এই দুনিয়াতে কোন নেতা আপনাকে যেই নেতার জন্য আপনি কোন জীবনটা দিয়ালাম, এই নেতা তোমার একটা সেকেন্ড সময় দিবে না। যেই নেতার কাজের মধ্যে তুমি দিন রাত শেষ করতেছো, যেই নেতার পিছনে গুইরা গুইরা তুমি তোমার সময়টা নষ্ট করতেছো, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশার নাই, পাঁচটা ওয়াক্ত নামাজের কোনো খবর নাই, তুমি শুধু দুনিয়া দুনিয়া লইয়া ব্যস্ত আছো, দুনিয়ার পলিটিক্সের মধ্যে তোমার জীবনটা তোমার কাটিয়ে দিতেছো, একটা সেকেন্ড কিন্তু ওই নেতা তোমারে দিতে পারবে না। হা হা, ওই নেতারও কিন্তু টাইম নাই। এই জন্য বলবো যুবক, আমরা দুনিয়ার কোন ব্যক্তির পূজা করতে চাই না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী কইরাই আমরা কবরে যাইতে চাই। রসুলের গোলাম হয়ে যেন আমরা কবরের মধ্যে যাইতে পারি। সময় গেলে কেউ তোমাকে আর জিগাবে না। এই জন্য সময় থাকতে আপনার আমার পুঁজিগুলো রেডি করতে হবে। আল্লাহর হাবিব দাইকে বলে, ও দুনিয়ার মানুষ শুইনা রাখো, একদিন আল্লাহর প্রিয় একজন পয়গাম্বর মুসা আলাইহিস সালামে হযরত সুলাইমান পয়গাম্বরের কথাই আপনারা শুনেছেন। আমার আল্লাহ ডাইকা বলে, দুনিয়ার মানুষ যার যেখানে মরণ লেখা থাকবে ওই জায়গায় তার মরণ হইবে, যার যতটা সময় মরণ লেখা থাকবে ওই জায়গায় তার মরণ হইয়া যাইবে। কেউ তোমাকে বাঁচাতে পারবে না, ধরতে পারবে না, কেউ তোমাকে ওই জায়গা থেকে উদ্ধার করতে পারবে না। দুনিয়ার সব বিপদ আপদের মধ্যে মানুষগুলোই আপনার কাছে এগিয়ে যাইতে পারবে, কিন্তু এই মুহূর্তের মধ্যে আপনি মারা যান, আপনাকে কেউ বাঁচাইতে পারবে না। সুলাইমান পয়গম্বর একদিন উম্মতদেরকে লইয়া বইসা রইছেন। উম্মতদেরকে নিয়ে যখন বসে আছেন, দ্বীনের তালিম দিতেছেন সুলাইমান আলাইহিস সালাম। এই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকে বলে, হে আজরাইল, যাও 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 যাও, সুলাইমান পয়গাম্বরের সামনে একটা মানুষ বইসা রইছে, এই মানুষটার হায়াতের বাজেট কিন্তু শেষ হয়ে গেছে। ওই মানুষটার দেহের ভিতর তাই এক্ষুনি রুহটারে হরণ কইরা নিয়ে যাইতে হবে। কিন্তু ওই মানুষটা তো দেখা যায় সুলাইমান পয়গাম্বরের সামনে, ওই মানুষটার মরণ তো ওই জায়গায় লেখা না, ওই মানুষটার মরণ লেখা হইল চীন দেশের মধ্যে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ, আমার আশিকের জাকিরের মুহিবিন মুরব্বি বাবা জিরারি, ও পরমানন্দপুরের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ক্রমে আজরাইল আর দেরি করে নাই।
আল্লাহর প্রিয় পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন দ্বীনের তালিম দিতেছেন, ওই জায়গার মধ্যে আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর একটা সুরত লইয়া আসছে। প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু আজরাইল আলাইহিস সালাম দৈনন্দিন আসে। আপনার হায়াত আছে বিধায় আপনি দেখেন না, কিন্তু এই মুহূর্তের মধ্যে যদি হায়াতটা শেষ হয়ে যায়, আজরাইলের সঙ্গে তোমার আমার সাক্ষাৎ হয়ে যাবে। আর আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হইলে এমন একটাই অবস্থা তোমার আমার ধারণ করব, একটা মানুষকে মারতে মারতে 1000 তরবারি দিয়ে আঘাত করলে যেই রকম কষ্ট।